আসসালামু আলাইকুম। অবিশ্বাস্য দামে আজকে আপনাদেরকে কারিজমা থ্রি পিসটা দিয়ে দিব। এখানে মূলত 5টা কালার নিয়ে আসছি, একটা ডিজাইনে 5টা কালার আছে। ভিউয়ার্সরা, আজকের প্রাইস একেবারে কম প্রাইসে থাকবে এই ড্রেসগুলো, মানে আগের থেকে আপনারা অনেক কমে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। এগুলো স্থানকাল পাত্রভেদে অনেক বেশি দামে সেল হয় ড্রেসগুলো। এখানে 5টা কালার আছে। প্রথমে আমি ভাইরাল যে কালারটা আছে সেই কালারটাই দেখাচ্ছি। প্রথমে ব্ল্যাক কালারটা আমি দেখাবো। এটা প্রিন্টটা সেরকম প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এটা কারিজমা থ্রি পিস, নিচের পার্টটাতে হেভি এমব্রয়ডারি হয়। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট থাকবে, এটা ফ্রন্ট পার্ট। এই সেটাতে আমরা মিনাকারি প্রিন্ট পাচ্ছি এবং সেলফের কাজ করা, এবং এই হচ্ছে বোর্ডিংয়ের কাজ পাচ্ছি আমরা, সম্পূর্ণ এমব্রয়ডারি। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে কামদান, এগুলো কাজ করা, সম্পূর্ণ লক করা আছে, সুতো দিয়ে গাঁথা কাজ করা। ব্যাক পার্টটাই চলে যাবে এখন। এটা ফ্রন্ট, ব্যাক পার্টটা আরও সুন্দরভাবে কাজ করা হয়েছে। এ হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভস রানিং পেয়ে যাব। একেবারে হচ্ছে আপনাদের জন্য একটা ঈদ কালেকশন নিয়ে আসছি। এটা গিফটের জন্য আপনারা কিন্তু নিতে পারেন। এই থ্রি পিসটা কিন্তু অনেক বেশি ভাইরাল। এটা কেউ বা কাঙ্গু বুটিক বলে থাকে এই থ্রি পিসটাকে। এটা হচ্ছে কারিজমা থ্রি পিস, ড্রেসটা হচ্ছে কারিজমা থ্রি পিস থাকবে এবং দুপাট্টার প্রিন্টটা সুন্দর, দুপাট্টার পাড়ে কাজ করা। আগের থেকে আপনারা অনেক কমে পেয়ে যাবেন আজকে প্রাইসটা। প্রাইসটাই দিব আমরা আপনাদেরকে মাত্র 800 টাকা করে। এবং দুপাট্টার দুইটা বর্ডারে কিন্তু আমরা সুতার কাজ পাচ্ছি, দুপাট্টার প্রিন্টও সুন্দর। প্রথমে ব্ল্যাক কালারটা দেখালাম আপনাদেরকে, এখন আপনাদেরকে দেখাবো এটা অলিভ কালারটা থাকবে। আজকে সুন্দর সুন্দর কালার আছে, সেরা সেরা। আজকে আপনারা 5টা কালার দেখতে পারবেন, যে কালারগুলো হচ্ছে আনকমন কালার, মানে এই কালারগুলো হচ্ছে অ্যাভেলেবেল থাকে না। এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে, অনেক সুন্দর কালার। যার যে কালারটা পছন্দ হবে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করে আপনাদের পছন্দের আজকের এই দেখানো এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। এই যে এটা দেখুন একবার, কত সেরা থাকবে এটা। এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে, অনেক সুন্দরভাবে দোপাট্টাটার পাড়টাতে কাজ করা হয়েছে। 800 টাকা। এটা হচ্ছে পেস্ট কালার, কালারটা থাকবে হচ্ছে পেস্ট কালারের মধ্যে। এটা হচ্ছে সালোয়ার থাকবে। এখন দোপাট্টাটা আমি দেখাবো। দোপাট্টাটা এত সুন্দর আর এত কিউট থাকবে দোপাট্টাটা, মানে মনের মতো একটা আজকে ড্রেস দেখতে পারবেন আপনারা। এখান থেকে কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন আপনারা, এত সুন্দরভাবে প্রিন্ট করা। আরও দুইটা কালার আছে। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিয়ে নেবেন। এই যে এটা মাস্টার্ড কালারটা থাকবে। 800 টাকায় আজকে সুন্দর সুন্দর এই কাজ করা থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন। সালোয়ার, দোপাট্টাটা দেখাবো। এ হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা, মাশাআল্লাহ। দোপাট্টার দুইটা বর্ডারে কাজ করা। লাস্টে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে বটল গ্রিন কালারটা থাকবে। এটা হচ্ছে গ্রিন কালার থাকবে। ওয়াও, 800 টাকায় আজকে সুন্দর থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার, এ হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টাটা এত সুন্দর, এত নাইস। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।